যে সমস্ত দ্বিতীয় শ্রেণীর বন্ধুরা আজকে কলা এবং কর্মশিক্ষা পরীক্ষায় বসতে চলেছ, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এই ভিডিওর মাধ্যমে আজ আমি আলোচনা করতে চলেছি তোমাদের কলা এবং কর্মশিক্ষা বিষয়ে যে পরীক্ষা হতে চলেছে সেই বিষয়ে প্রশ্ন কি আসবে এবং উত্তর তোমাকে কি লিখতে হবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। তোমাদের কিন্তু এই বিষয়টাতে অর্থাৎ কলা এবং কর্মশিক্ষাতে কিন্তু পূর্ণমান থাকবে টোয়েন্টি ফাইভ, সময় থাকবে তোমাদের পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে? দেখো বিদ্যালয়ের নাম, শিক্ষার্থীর নাম, তোমার বিভাগ এবং ক্রমিক সংখ্যা তোমরা কিন্তু যথাস্থানে কিন্তু লিখে দেবে, ওকে? দেখো এই পোর্শনটাতে, ওকে? নেক্সট দেখো কি বলেছে, পোষ মানে এমন একটি প্রাণীর ছবি দিতে বলেছে। প্রাণী দেখো অর্থাৎ যার প্রাণ আছে সেই প্রাণী, ঠিক আছে? তুমি এক্ষেত্রে পশুও দিতে পারো কিংবা পাখিও দিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো প্রথমে রুল পেন্সিল দিয়ে একটা স্কেচ বানাবে। এখানে আমি কিন্তু টিয়া পাখি বা প্যারটের ছবি কিন্তু উদাহরণস্বরূপ কিন্তু তোমাদের দিয়েছি বা দেখিয়েছি, ঠিক আছে? তোমরা কিন্তু এই যে একটা প্যারটের একটা স্কেচ বানাবে এবং সেই স্কেচটাকে দেখো এইভাবে কিন্তু রং করবে। যে কি রং হয় দেখো, দেখতে পাচ্ছ তো প্যারটের কোথায় কি রং হয়, তোমরা কিন্তু এইভাবে কিন্তু রংটি করবে। তাহলে দেখবা একদম কিন্তু সমস্যা সমাধান হয়ে যাচ্ছে, অর্থাৎ জিনিসটা একদম ইজি হয়ে যাচ্ছে। নেক্সট দুই নম্বরে দেখো, তোমার প্রিয় একটি ফলের ছবি একে কিন্তু রং করতে বলা হয়েছে। দেখো যে কোনো ফল যেটা আমরা খাই, ঠিক আছে? দেখো একটা অ্যাপেলের ছবি দেওয়া আছে, ওটা দেখো অ্যাপেলের রং কি হয়, দেখো এই রংটা কিন্তু তুমি করলেই কিন্তু হয়ে যাবে। আর কিন্তু একটা পাতার ছবি দিবা, দেখতে ভালো লাগবে, না দিলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আশা করি তো বোঝাতে পেরেছি। চলো পরেরটা দেখে নেব। দেখো কি কি রয়েছে, এখানে একটা প্রজাপতির ছবি রয়েছে, তাই তো? তা প্রজাপতির ছবি দেখো, প্রজাপতির কিন্তু ডানা রয়েছে, তাই তো? এই ডানাগুলি কিন্তু আমাকে রং করতে হবে। দেখো পাশে পাশে একটা প্রজাপতির আমি কালার ফটো দিয়েছি যাতে তোমরা দেখে দেখে রং করতে পারো এবং প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র। যে সমস্ত বন্ধুরা পরীক্ষা দিতে চলেছ দ্বিতীয় শ্রেণীতে, তারা কিন্তু এই প্রশ্নপত্র দেখে একটু পরীক্ষার আগে প্র্যাকটিস করে নাও। দেখো একটু স্কেচ করে নাও বাড়িতে, তাহলে হাতটা একটু স্মুথ হয়ে যাবে, পরীক্ষার হলে কিন্তু ইজিলি কিন্তু করতে পারবে, ঠিক আছে? দেখো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর হ্যাঁ, ফ্রেন্ডদের সঙ্গে কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে, যাতে তারাও পরীক্ষায় বেশি করে মার্কস ক্যারি করতে পারে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালোভাবে পরীক্ষা দাও, এই শুভকামনা রইল।